আগামী নয় এপ্রিল থেকে স্বল্প মেয়াদী চিকিৎসা, ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন, শিক্ষার্থী সহ সব ধরনের ভিসা, স্পন্সরশিপ ও নাগরিকত্ব ফি বৃদ্ধি করছে ব্রিটেন। গতকাল এক বিবৃতিতে এ ঘোষণা দিয়েছে দেশটির হোম অফিস। এতে চিন্তার ভাঁজ পড়েছে যুক্তরাজ্যের ভিসা প্রত্যাশীদের মনে। হোম অফিসের তথ্য অনুসারে নয় এপ্রিল থেকে স্বল্পমেয়াদী পর্যটন ভিসার জন্য আবেদনকারীকে গুনতে হবে একশো সাতাশ পাউন্ড বা bangladeshi মুদ্রায় উনিশ হাজার নয়শো নব্বই টাকা। বর্তমানে এই ফি একশো পনেরো পাউন্ড বা আঠারো হাজার একশো এক টাকা। আর দীর্ঘমেয়াদী পর্যটন ভিসা ফি হবে চারশো পঁচাত্তর পাউন্ড বা bangladeshi মুদ্রায় চুয়াত্তর হাজার সাতশো পঁয়ষট্টি টাকা, যা বর্তমানে চারশো বত্রিশ পাউন্ড বা সাতষট্টি হাজার তিনশো পঁচাত্তর রুপি। এছাড়া পাঁচ বছর ও দশ বছর মেয়াদী ভিসার ফি করা হবে যথাক্রমে আটশো আটচল্লিশ পাউন্ড বা এক লাখ তেত্রিশ হাজার ছশো ছিয়াত্তর টাকা এবং এক হাজার উনষাট পাউন্ড বা এক লাখ ছেষট্টি হাজার ছশো আটষট্টি টাকা। বর্তমানে এই ফি যথাক্রমে সাতশো একাত্তর পাউন্ড বা এক লাখ একুশ হাজার তিনশো ছাপ্পান্ন টাকা এবং নয়শো ছত্রিশ পাউন্ড বা এক লাখ একান্ন হাজার সাতশো সাতাত্তর টাকা। বাড়ানো হচ্ছে শিক্ষার্থী ও কর্মী ভিসা ফিও। বর্তমানে যুক্তরাজ্যের শিক্ষার্থী ভিসার ফি চারশো নব্বই পাউন্ড বা সাতাত্তর হাজার একশো ছাব্বিশ টাকা। আগামী নয় এপ্রিল থেকে এই ফি হবে পাঁচশো চব্বিশ পাউন্ড বা বিরাশি হাজার চারশো আটাত্তর টাকা। এছাড়া তিন বছর মেয়াদী দক্ষ কর্মী ভিসার ফি করা হচ্ছে সাতশো উনসত্তর পাউন্ড বা এক লাখ একুশ হাজার একচল্লিশ টাকা। বর্তমানে এই ফি সাতশো উনিশ পাউন্ড বা এক লাখ তেরো হাজার একশো একাত্তর টাকা। আর পাঁচ বছর মেয়াদী কর্মী ভিসা ফি এক হাজার চারশো বিশ পাউন্ড দুই লাখ তেইশ হাজার পাঁচশো দশ টাকা থেকে বাড়িয়ে এক হাজার পাঁচশো উনিশ পাউন্ড দুই লাখ উনচল্লিশ হাজার তিরানব্বই টাকা করা হচ্ছে। যারা ইটিএ ভিসার জন্য আবেদনে আগ্রহী তাদেরকেও নয় এপ্রিলের পর থেকে দশ পাউন্ডের বা এক হাজার পাঁচশো চুয়াত্তর টাকা পরিবর্তে ষোলো পাউন্ড বা দুই হাজার পাঁচশো আঠারো টাকা ব্যয় করতে হবে। ভিসার পাশাপাশি স্পন্সরশিপ এবং নাগরিকত্বের জন্য আবেদনের ফিও বাড়ানো হয়েছে। দক্ষ কর্মীদের স্পন্সরের ক্ষেত্রে আগামী নয় এপ্রিল থেকে পাঁচশো পঁচিশ পাউন্ড বা বিরাশি হাজার ছয়শো পঁচাত্তর টাকা স্পন্সর ফি দিতে হবে নিয়োগকর্তাদের। বর্তমানে এই ফি দুশো উনচল্লিশ পাউন্ড বা সাঁইত্রিশ হাজার ছয়শো আঠারো টাকা। বর্তমানে যুক্তরাজ্যের নাগরিকত্ব লাভের আবেদন নিবন্ধিত করতে এক হাজার তিনশো একান্ন পাউন্ড বা দুই লাখ বারো হাজার ছশো উনপঞ্চাশ টাকা ফি দিতে হয়। নয় এপ্রিল থেকে এই ফি হবে এক হাজার চারশো পঁয়তাল্লিশ পাউন্ড বা দুই লাখ সাতাশ হাজার ছয়শো দুই টাকা। ভিসা ফি বৃদ্ধির কারণ হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হচ্ছে, সীমান্ত সুরক্ষা, আইন শৃঙ্খলা বাহিনীর টহলদারি ও সীমান্ত ব্যবস্থাপনা খাতে প্রতিদিনই সরকারি ব্যয় বাড়ছে। এই ব্যয় সংকুলানের জন্যই ভিসা স্পন্সরশিপ ও নাগরিকত্বের আবেদনের ফি বাড়ানো হয়েছে, কারণ সরকার এই অতিরিক্ত অর্থের জন্য করদাতাদের ওপর চাপ বাড়াতে ইচ্ছুক নয়।